উপমহাদেশের রাজনীতিতে গণতন্ত্রের জন্য সবথেকে বেশি লড়াই করা এবং নির্যাতনের শিকার হওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন। এই শোকে সারা দেশের মতো বরিশালেও নেতাকর্মীদের মধ্যে বিহ্বলতা, শোকের মাতম চলছে। এই খবরটি ছড়িয়ে পড়ার পরই আমরা দেখেছি যে শোকে বিহ্বল নেতাকর্মীরা। এবং আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল দলীয় কার্যালয়ের সামনে। এখানে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রয়েছেন, তারা তাদের অনুভূতি এবং শোক ব্যক্ত করছেন। ঠিক একইভাবেই সকাল থেকেই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দোয়া মোনাজাত, কালো ব্যাজ ধারণ এবং এবং দোয়া মোনাজাত কিন্তু চলছে। আমরা দেখেছি যে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে আসছেন এবং এখানে আসছেন, এসে তারা কথা বলছেন। একই সাথে তারা আসলে প্রত্যেকেই কাঁদছেন যে এই বিগত সময়ে, মানে স্বাধীনতার পর থেকে একজন গৃহবধূ থেকে রাজনীতির শীর্ষ পর্যায়ে চলে যাওয়া এবং তা বেগম খালেদা জিয়ার যে বিপুল জনসমর্থন ছিল, সেই জনসমর্থন তার কাজের মধ্যে থেকে যে অর্জন করা, সেটি কিন্তু সেটি স্মরণ করছেন এবং মানুষের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে যে তাকে হারানোর পরে আসলে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে। আর সব থেকে বড় নেত্রী ছিলেন খালেদা জিয়া, আপনারা কোন দিকে যাবে আসলে বিএনপি?
শুধু বড় নেত্রী ছিলেন না, আমার চোখে এশিয়া মহাদেশে এ ধরনের হাসতে হাসতে বিদেশে চিকিৎসা পর্যন্ত তিনি ইচ্ছা করলে, তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রী ছিলেন, বাংলাদেশের প্রেসিডেন্টের স্ত্রী ছিলেন, তিনি সেনাবাহিনীর প্রধানের স্ত্রী ছিলেন, তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তারপর তাকে একটা মিথ্যা মামলায় সাজা দিয়ে জেলখানায় রাখা হয়েছে, তিনি চিকিৎসা পাননি। তার বোর্ড তাকে বিদেশে পাঠানোর জন্য চেষ্টা করেছে বারবার, কিন্তু তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। তিনি যদি জনগণের সাথে বেইমানি করতেন, এ জনগণের নিজের নিজের জীবনটাকে তিনি যদি বড় মনে করতেন, তিনি অবশ্যই সরকার কথা তিনি মেনে বিদেশে যেতেন। কিন্তু বাংলাদেশের নেত্রী এই খালেদা জিয়া, তিনি এই জনগণের সাথে বেইমানি করেনি। তিনি হাসতে হাসতে মৃত্যুকে আলিঙ্গন করেছে, হাসতে হাসতে জনগণকে দেখিয়ে দিয়েছে আমি মরে যাব কিন্তু এদেশেই থাকবো, আমার মরণ হবে কিন্তু এদেশের মাটিতেই হবে, আমার বিদেশি চিকিৎসা করার কোনো প্রয়োজন নেই, আমি জনগণের সাথে বেইমানি করব না। আজকে।
যেমনটি শুনছিলেন যে আসলে তারা বলছেন যে নেতাকর্মীরা কিন্তু এই খালেদা জিয়ার আদর্শে উজ্জীবিত এবং তিনি যে সময়টি পার করে এসে এই পর্যায়ে এসেছেন, অর্থাৎ বারবারই সকলেই কিন্তু বলছিলেন যে একজন একজন নিপাট গৃহবধূ থেকে রাষ্ট্রের শীর্ষ ক্ষমতা এবং উপমহাদেশের ইতিহাসে সবথেকে বড় চরিত্র হয়ে উঠেছিলেন এই বেগম খালেদা জিয়া। আমরা একটু কথা বলবো বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আপনি যে এখানে রয়েছেন, আপনি একই সাথে সংগ্রাম করেছেন, খালেদা জিয়া আজকে চলে গেল, বিএনপি কোন পথে যাবে?
বিএনপি উনি যে পথে এই যে স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলনটা করে উনি বিএনপির নেতৃত্ব দিয়েছেন, আমরা তার নেতৃত্বের তার যে রেখে যাওয়া যে সংগ্রামের যে ইতিহাস, আপোষহীন মনোভাব, আমরা সেটাকে ধারণ করেই দলকে এবং দেশকে সেদিকে এগিয়ে নিয়ে যাব। এটা আমাদের, কারণ তার আদর্শ নিয়েই তো আমাদের কাজ করতে হবে। ওনার আপোষহীন মনোভাব, ওনার কঠিন চিন্তা ভাবনার সাহস, দুঃসাহসিক সাহস, আমি মনে করি যে শেখ হাসিনা তাকে এত অন্যায়, এত অত্যাচার তার বিরুদ্ধে, তার উপরে যে মামলা হামলাগুলো দিলে উনি কিন্তু এতটুকু কোনো জায়গা থেকে এতটুকু উনি সরে যায়নি। সে তার আপোষ সেই জায়গাটাই ছিল। তাকে বলা হয়েছিল চিকিৎসা করতে বিদেশ পাঠানো হবে, যদি উনি বলে যায় যে স্বীকার করে যে উনি আর আসবেন না বা উনি রাজনীতিকে ইস্তফা, উনি কিন্তু বলছেন না, আজীবন আমার জেলে থাকলেও আমি এই দেশের হাসিনার সাথে কোনো কিছুতে সে আপোষ করবে না। সে আপোষের নেত্রীর একজন কর্মী হিসেবে তার আদর্শকে সামনে নিয়ে কাজ করতে চাই।
যেমনটি শুনছিলেন, আসলে কর্মীরা কিন্তু নিজেরা নিজেদেরকে একজন খালেদা জিয়ার আদর্শে এবং তার চরিত্রই দেখতে চাইছেন এবং আপোষহীনতার যে চরিত্র সেটি কিন্তু রাখতে চাইছেন। আমরা একটু দলীয় কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে, আপনারা কি কি পালন করছেন একটু জানাবেন।
দেখেন, আমাদের আসলে কথা বলার মতোই আমাদের মানসিক অবস্থা নেই, তবুও আমাদের বলতে হচ্ছে। আমরা হাইকমান্ড থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সাত দিনের শোক। এর অংশ হিসেবে কালো পতাকা উত্তোলন জেলা এবং মহানগর কার্যালয়ে দেশের সারা সারা দেশের শোক বই ওপেন করা, কালো ব্যাজ ধারণ এবং কোরআন খানি আমরা এটা করছি। আগামীতে আরও কর্মসূচি যেটা আসবে আমরা যথাযথ পালন করব। ইতিমধ্যে আপনারা জেনেছেন রাষ্ট্রীয় পর্যায়ে তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এবং আগামীকালকের সাধারণ ছুটিও ঘোষণা করা হয়েছে। তা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবদ্দশাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, এটা আমার মহান রাব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়াই করব, এই কামনাই করব, তার সমস্ত ভুল ত্রুটি মাফ করে তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর আমাদের বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ তাআলা এই শোক সইবার শক্তি দান করুন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন আদর্শকে ধারণ করে আগামী দিনে দেশ ও জাতির স্বার্থে আমরা তারেক রহমানের নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ।
সকল নেতাকর্মীই কিন্তু বলছেন যে আসলে খালেদা জিয়ার যে আদর্শ এবং তার যে উজ্জীবনের শক্তি এবং তিনি যে একটি নিদর্শন রেখে গেছে বাংলাদেশের ইতিহাসে, সেটি প্রতিষ্ঠার মধ্য থেকে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং রাজনৈতিকভাবে তার যে অবস্থান, সেই রাজনৈতিক অবস্থানটি মানুষের মধ্যে স্বপ্ন আকারে প্রবেশ করিয়ে মূলত বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হবে এবং রাষ্ট্রীয় যে শোক সেটি পালনের কার্য কর্মসূচি কিন্তু নেতাকর্মীরা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন এবং ওয়ার্ডে ওয়ার্ডে সহ প্রত্যেকটা ইউনিয়নেও আমরা দেখেছি যে এই কর্মসূচি পালন করছেন। এবং যতটুকু আমাদেরকে এখানকার থেকে সাংগঠনিকভাবে জানিয়েছেন যে আজকে বিকেলে অর্থাৎ জানাজার সময় ঘোষণা হলে ইতিমধ্যে নেতাকর্মীরা প্রস্তুতি নিয়েছেন রাজধানীতে জানাজায় অংশ নিতে যাওয়ার জন্য।